প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে হচ্ছে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে দেখি এই হাটে শুকনা হলুদের দাম কেমন যাচ্ছে। এগুলো সব শুকনা হলুদ। কেমন দাম হচ্ছে এটা? দুশো টাকা কেজি, দুইশো টাকা। আর এটা ভালো মনে হচ্ছে। কত এটা? দুইশো সত্তর। পাইকারি না খুচরা? এটা খুচরা। পাইকারি নিলে দাম কম আছে। পাইকারি কত রাখতে পারবেন? আট হাজার টাকা মন। আচ্ছা, পাইকারি আট হাজার টাকা মন, দুইশো সত্তর টাকা খুচরা বিক্রি হচ্ছে, পাইকারি আট হাজার। আচ্ছা, এখানে একটু কথা বলি। ছোট ভাই ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি। তুমি কেমন আছো? ভালো আছো নাকি? আচ্ছা, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা শুকনা হলুদ নিতে পারবেন আর কি। আর যারা মানে হলুদ নিবেন তারাই ফোন দেবেন, যারা নিবেন না তারা অযথা তাকে বিরক্ত করবেন না।
জ্বালাবেন না।
হ্যাঁ, যারা নিবেন আসলে তারাই নক দিবেন।
জি, এই যে এটা হলো পাবনা কুচি হলুদ।
আচ্ছা, এই যে এখানে পাবনাইয়া কুচি হলুদ না, অনেক সুন্দর কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি এটা, পাবনাইয়া কুচি হলুদ।
হ্যাঁ
তো এটার আজকের বাজার দর কেমন যাচ্ছে?
জি, এটা আজকে বাজার হচ্ছে খুচরা দুশো পঞ্চাশ ষাট, আর পাইকারি আর একটু কম, পাইকারি দুশো বিশ পঁচিশ তিরিশ।
আচ্ছা আচ্ছা, ওই পাশে আমরা দেখতে পাচ্ছি এটা
পাশে পাশে এটা হলো কেনি হলুদ, নাটোরে পাবনায় কেনি হলুদ।
কেনি হলুদ।
এই যে নাটোরে পাবনায় কেনি হলুদ, এটা আজকে বাজার মূল্য দুশো ষাট সত্তর, আর পাইকারি মূল্য একটু কম, পাইকারি মূল্য ষাট পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, কেনি হলুদ। হ্যাঁ হ্যাঁ, এটার আজকে বাজার মূল্য দুশো ষাট সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি দামটাই বলো ভাই, হ্যাঁ আমাদেরকে পাইকারি দামটাই বলো।
পাইকারি দাম। আর এই যে এটা, এটা পাইকারি দাম হলো একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হ্যাঁ, পাইকারি দাম একশো। কি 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 কোয়ালিটি এটা?
এটা হলো চিকন মাল, এটা নাটোরের চিকন মাল, চিকন একশো নব্বই টাকা
চিকনটা, নাটোরের চিকনটা একশো নব্বই টাকা খুব পাইকারি দাম।
পাইকারি দাম।
আর এটা
আর এই যে এটা হলো আমাদের নাটোরের অরিজিনাল মোথা,
আমাদের নাটোর জেলার একবারে নাটোরের অরিজিনাল মোথা, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল মোথা, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। এটা দুইশো দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
তো যারা নিবেন আমি নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, আপনারা হচ্ছে আচ্ছা এগুলোই থাক, নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই তোমার নামটা বলো তো।
আমার নাম মোহাম্মদ ইসলাম জিহাদ।
আচ্ছা আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম নাম্বার হলো জিরো ওয়ান এইট তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম,
আর হোয়াটসঅ্যাপে নক দিলে সবচেয়ে ভালো হয়, আপনি নক দিন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা যে নাম্বার আমি দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে। তো যারা নিবেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ওয়ালাইকুম সালাম। তো ভিউয়ার্স, এই যে এই হচ্ছে হাট, আমি হাটের এখন ভেতরে ঢুকছি। তো এই হাটে হলুদ খুচরা এবং পাইকারি বিক্রয় হয়। এই যে অল্প অল্প করে অনেকে নিয়ে আসছে, দেখি যারা এই কম করে নিয়ে আসছে তাদের কাছে দাম জানার চেষ্টা করব। ভাই বাড়ির না ব্যবসা? ব্যবসার এই স্যাম্পল রাখছেন নাকি? এটা কত করে আজকে?
দুশো চল্লিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়তাল্লিশ এইরকমের মধ্যে দাম। আচ্ছা ঠিক আছে, বেচেন। তো আপনারা আপনাদের এলাকায় আগে বাজারটা জানবেন যে আসলে বাজারটা আসলে এখানে কম না বেশি, তারপরে হাটে আসার পরিকল্পনা করবেন বা এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আপনার এলাকায় যদি দাম এর চাইতে কমে পান তাহলে আপনারা এরিয়া থেকে নেবেন। আর যদি মনে হয় যে হচ্ছে যে না এখানে দাম কম আছে তাহলে গাড়ি ভাড়া দিয়ে এখানে আসবেন, এই আর কি হিসাব। এই যে এখানে হলুদ আছে, অনেক কোয়ালিটি হলুদ আছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি কিরকম আছো?
আচ্ছা আমি আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি। তো আমি এই যে চাচা কিন্তু একজন বড় ব্যবসায়িক, তিনার কাছে ধনিয়া, হলুদ, সব ধরনের বাদাম, সব ধরনের আপনারা পাবেন এগুলো আর কি। তো চাচা এই যে এটা কেমন কোয়ালিটি? এটা
এটা হলো কুচি একশো আশি।
কুচি কত করে? একশো আশি। আর এটাও তো কুচি,
এটা কুচি, এটা পাবনায়া, এটা দুইশো পঁচিশ।
পাবনাইয়া দুইশো পঁচিশ। এটা খুচরা না পাইকারি বললেন?
এটা পাইকারি দাম।
পাইকারি দাম। নাম্বার দিয়ে আসেন এখানে।
হ্যাঁ, এই যে এই যে একটা আছে আশি, একশো আশি,
এটা আশি। আচ্ছা একশো আশি। এটা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি,
এটা দুইশো। বাদাম কত করে যাচ্ছে চাচা? এটা বীজ নাকি বাদাম?
না না খাওয়ার।
খাওয়ার বাদাম কত করে? দুশো পাঁচ দশ। আর এটা একশো। বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? তো আমি প্রতি সপ্তাহে আসি, আর ইনারা হচ্ছে যে তেবাড়িয়ার হাটের প্রাইমারি স্কুলের এই কানির সাইডেই বসে। চাচা আছে আর এই যে ভাই আছে, ইনাদেরকে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার বলেন। Zero one seven one three
Seven four seven four six nine
seven four six nine two five. Number আমি দিয়ে দিলাম। দর্শক কি কি পাওয়া যাবে? দর্শক আপনার সাথে যোগাযোগ করলে কি কি পাবে? শুকনা হলুদ, ধনিয়া এগুলো পাবে নাকি? আচ্ছা আমি দিয়ে দিলাম নাম্বার। আর্থিক লেনদেন দয়া করে আপনারা নিজ দায়িত্বে করবেন। আমাদের চ্যানেলের কাজ হচ্ছে আপনাদেরকে শুধু সন্ধান দেওয়া। আর্থিক লেনদেন উভয় ক্রেতা বিক্রেতা উভয় আপনারা নিজ দায়িত্বে করবেন। তো দর্শক এই যে আমি এখনো হলুদের হাটেই রয়েছি, দেখি আরো জানার তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা আদাব, ভালো আছেন?
দাদা দাদা আছি কাকা।
মাল কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম, বেচলাম,
আচ্ছা কিনেছেন কত আর বিক্রি করেছেন কত?
বিক্রি করলাম আট হাজার টাকা।
ভালোটা,
ভালো মানে মধ্যম মধ্যম।
মিডিয়ামটা।
হুম,
আর কিনেছেন কেমন কি আজকে?
দশ হাজার হাইস্ট।
দশ হাজার পর্যন্ত কিনেছেন, বিক্রি হলো।
হ্যাঁ, বিক্রি হলো। আমারটা গরমাল আট আট হাজার বেশি
আচ্ছা কাকা ফোন নাম্বার দিবেন?
না, আমার ওই সব বুঝি না বাবা।
আচ্ছা আর বুঝবি না নি, দরকার নেই।
হ্যাঁ, আমি মূর্খ লোক।
আচ্ছা তো দর্শক ভিউয়ার্স, আজকে আসছিলাম তেবারের হাটে। এই যে আরো একটা ব্যবসায়িক ভাই আছে ভালো, উনিও অনলাইনে দেয়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই ভাই কোনটা একজন ভালো ব্যবসায়িক। হ্যাঁ আমি এর আগেও ভিডিও করছি, ভাই নাকি অনেক জায়গায় মালটাল দিছে। তো যাই হোক আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। ভাই হলো প্রতি হাটে আসে। তো ভাই একটু হলুদটা একটু বান্দার আগে আমরা দেখাই।
আকাশ খারাপ এখন। আকাশ খারাপ তো ওই জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি কি দাম গেল আজকে?
এটা তো নয় হাজার পর্যন্ত গেছে ভাই।
নয় হাজার। আর ওইটা?
এটা হলো একশো পঁচাশি আশি।
আচ্ছা এর কি হলুদ বলা হয় রে?
এটা মুখী, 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 আর এটা কুচি।
মুখী। আর এটা কুচি। আচ্ছা ভাই সময় নেব না, নাম্বারটা বলেন।
ফোন নাম্বার বলেন, phone number.
Zero one nine six double three double seven three one three.
হ্যাঁ, আপনার নাম?
Isa Haque Ali Mohammad.
আচ্ছা, আপনি কি কুরিয়ারে কন্ডিশনে মাল দেন?
হ্যাঁ দিছি ভাই, কন্ডিশনে দিছি আমি।
কন্ডিশনে মাল দিতে পারবেন।
হ্যাঁ সব দিচ্ছি।
দেখা কিছু টাকা দিল, বাদ বাকি টাকা দিয়ে তারা উঠায় নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। দর্শক ভিউয়ার্স, নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।